আরে মাঝি, নৌকাটা এখানে ভিড়া কিনে?
এখানে কেন ভিড়াবো মাসিমা?
তো ভিড়া কিনে ওখানে কিছু গাছ তুলবো।
দিদিমা, তুই এখনো সালমাকে খুঁজে বেড়াস? সালমা যদি বেঁচে থাকতো তাহলে তুই ওকে নিশ্চয় পেতি। আমার মন বলছে ও আর বেঁচে লাই।
শাহিন, এই তো, এই তো সেই শাহিন।
এ তো কাকে কি বলছিস দিদিমা? এ তো এক পাগল আছে বটে।
লাই, হে পাগল লাই, হে শাহিন আছে বটে। তোর এই অবস্থা কি করে হলো শাহিন?
আমি সালমা, আমি সালমার কাছে যাবো।
চল, শাহিনকে আমাদের বেদি মহলে নিয়ে চল।
দিদিমা, শাহিন আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে।
তুই যেভাবে ওর সেবা করছিস সুস্থ তো হবে। আর কদিনের গাছটা খাওয়া, দেখবি একেবারে ঠিক হয়ে যাবে।
এই শ্রাবণী, এদিকে আয় তো মা।